অষ্টমীর প্রহর গুনতে গুনতেই ঠিক দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলেডাঙ্গা নবীন সংঘ, যাদের এবার পুজো রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে এবং এই রজত জয়ন্তী বর্ষের থিম উগান্ডাদের জীবনযাপন। অর্থাৎ দর্শক, আপনাদের জানাই যে সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে কঠিনতম জীবনযাপন করে এই উগান্ডা বলে একটি দেশ, যে দেশের অর্থনৈতিক অবস্থা এবং তাদের সামাজিক অবস্থা একেবারে প্রায় দারিদ্র সীমার নিচে। সেই রকমই সেই উগান্ডাদের সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, কর্মজীবন ইত্যাদি। ক্যামেরা পার্সনকে একটু এগিয়ে এসে দেখাতে বলবো যে নবীন সংঘ কিন্তু তাদের রজত জয়ন্তী বর্ষের পুজোয় সেই থিমই তারা তুলে ধরেছে যে কিভাবে উগান্ডারা তাদের জীবনযাপন করে। একেবারে দেখতেই পাচ্ছেন বাচ্চা থেকে শুরু করে তাদের সেই ধানের মড়াই এবং তারা কিভাবে তাদের মানে উৎসব এ করে, বাজনা বাজিয়ে তারা কিভাবে ধামসা মাদল ইত্যাদি সাঁওতালি বেসড যে বাদ্যযন্ত্র এবং তারই মাঝে তাদের যে কর্তা অর্থাৎ মোড়ল, তাকে কীরকম দেখতে লাগে সেটাও তারা দেখিয়েছেন। এবং পাশাপাশি তারা এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি, কিন্তু পৃথিবীর এমন কিছু মানুষ যারা কিন্তু প্রতিনিয়ত, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট তারা কিন্তু প্রকৃতির সাথে লড়াইয়ে ব্যস্ত। এবং সেই লড়াইয়ে আপনারা জানেন দর্শক যে সার্ভাইভাল অফ the fittest বলে যে মন্ত্র, সেই মন্ত্রের জেরে কিন্তু তারা বেঁচে আছেন এবং সেই বেঁচে থাকার লড়াই তারা এভাবেই কিন্তু দেখাচ্ছেন যে তারা এত কষ্টের ভেতরেও বাচ্চাদের মুখে যে সহাস্য হাসি, সেটা ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে সহাস্য হাসি, পাশাপাশি তারা একই সাথে আনন্দ উৎসব করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এবারে আপনাদের কততম বর্ষ আর কি থিমের ওপর আপনারা করেছেন?
এই বছর আমাদের 25তম বর্ষ, আর আমাদের থিম হচ্ছে উগান্ডার আদিবাসীর জীবনযাপন। আর প্রথমেই বেলেডাঙ্গা নবীন সংঘের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আর সবার পুজো ভালো কাটুক, এটাই আমাদের সবার চাওয়া পাওয়া।
এবং আজকে সপ্তমীর রাত পেরিয়ে অষ্টমীতে পদার্পণ করলো, তো কীরকম ভিড় হচ্ছে মানে সন্ধ্যে থেকে?
সন্ধ্যে থেকে ভিড় মোটামুটি ভালোই হচ্ছে, অনেক লোক আসছে, অনেক লোক দেখছে।
রেসপন্স ভালো।
আচ্ছা, নবীন সংঘ এমনি এই মানে এই পূজার্চনা নিয়েই থাকে না এমনি সমাজসেবামূলক?
পূজা অর্চনা, খেলাধুলা, সমাজসেবা সব কিছু।
আচ্ছা, তো এবারে এরম অনেক কিছু থিম ছিল, হঠাৎ উগান্ডাদের জীবনযাপন কেন?
উগান্ডাদের জীবনযাপন বলতে এর আগের বছর যেমন আমাদের হয়েছিল সহজ পাঠ, তার আগের বছর ঢাকের থিম হয়েছিল। তো এবছর যেহেতু 25 বছর, তো সেই হিসাবে ক্লাবের যে সমস্ত সবাই সদস্য আছে, সভাপতি আছেন, সবার সঙ্গে পরামর্শ করে এই থিমটাই সিলেক্ট করা হয়েছে যে উগান্ডার জীবনযাপন দেখানো হবে।
আচ্ছা, মানে এদের এই কি বার্তা দিতে চাইলেন এটা দিয়ে উগান্ডাদের জীবনযাপন নিয়ে?
বার্তা বলতে দেখুন, আমরা সকলেই মানে সোশ্যালি সব কিছু অ্যাকসেপ্ট করতে চাই, হিসাব মতো ধরতে গেলে সেটাই। আমাদের এখানে অনেকেই আছে যারা উগান্ডার ব্যাপারে জানেই না, ঠিক আছে? তো সেই হিসাবে আমরা এটা তাদের কাছে ধরলাম, তুলে ধরলাম। তারা উগান্ডা বলে একটা যে এ আছে, শহর আছে, সেটার দেশ আছে, সেটাও জানতে পারলো। উগান্ডা নামে কোনো দেশ আছে, সেখানে জীবনযাপন মানুষ এরকমভাবে থাকে, কত হার্ড তারা লাইফস্টাইল বিলং করে, কীভাবে তাদেরকে থাকতে হয়, সেটাই তুলে ধরা হয়।
এবং আমাদের এই বাংলাতেও বেশ কিছু আদিবাসী রয়েছেন যাদের সাথে ওদের মিল পাওয়া যায়।
ইয়েস, হ্যাঁ, যাদের সাথে ওদের অনেক মিল পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ।
আর এই যে দেখছেন একেবারে মাঠ, সেই মাঠের মধ্যে কিন্তু চাষ করা দায়, সেই জায়গাতেও কিন্তু তারা চাষাবাদ যেটুকু পারেন করেন এবং তারপর তারা উৎসবে সামিল হন। আর সেইটাই কিন্তু এই বেলেডাঙ্গা নবীন সংঘ তাদের রজত জয়ন্তী বর্ষে তুলে ধরেছে। এবং পাশাপাশি আপনাদের জানাই যে এই পুজো কমিটি কিন্তু একদিকে যেমন মণ্ডপ সজ্জা, অন্যদিকে প্রতিমা সজ্জা, দুদিকেই কিন্তু তারা বেশ তাদের মুন্সিয়ানা বজায় রেখেছে। এবং তার পাশাপাশি এই উগান্ডাদের প্রতি তাদের যে শ্রদ্ধা, এবার সেই শ্রদ্ধা তারা নিবেদন করলেন 25 বছর পূর্তি উপলক্ষে। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।